কিন্তু আমরা চলে আসলাম Konabari Sunmoon market messrs Alamgir fashion শোরুমের কিছু কালেকশন এবং কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, ওনাদের বেশ কয়েকটা গোডাউন রয়েছে এবং নিজস্ব সুইং, নিজস্ব কাটিং। ওনাদের কাটিং সেকশনটাও এই যে পাশাপাশি এখানেই রয়েছে। অবশ্য আমরা যদি একটু ফার্স্টে দেখিয়ে নেই যে এটাই মূলত ওনাদের কাটিং সেকশন, এখানে এই সমস্ত কালেকশনের কাটিং করেন। ইয়ার ভিডিও শেষে আমি অবশ্যই সুইং সেকশনটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি কিন্তু ওনাদের আরো একটা গোডাউন এখানে রয়েছে, সেটাও কিন্তু আসলে ভরপুর কালেকশন ওরা স্টক কিন্তু এখানে রাখছেন, অনেক কালেকশন, অনেক ধরনের। এছাড়াও আরো বেশ কয়েকটা গোডাউন কিন্তু ওনাদের কাছে রয়েছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এত আপনার অনেক কালেকশন, কি কি ধরনের কালেকশন তৈরি করেন আপনারা?
এইখানে হচ্ছে ভাই ট্রাউজার, হচ্ছে ট্রাউজার 20 থেকে 40 পর্যন্ত সাইজ,
20 থেকে 40 পর্যন্ত সাইজ আছে। দেখান দেখি আমরা একটু সাইজগুলো দেখি।
এটা হচ্ছে 20 সাইজ,
হ্যাঁ, এটা হলো কত নম্বর সাইজ? এটা 20।
20।
এর উপরে কি কি সাইজগুলো হবে?
এর উপরে 22, 24, 26, 28, 30, তারপরে 32, 34, 36, 38, 40।
তার মানে 20 থেকে শুরু করে একবারে মেন্স পর্যন্ত কালেকশন আচ্ছা দেখি আর কিছু কালার দেখি এগুলোর ভিতরে।
হ্যাঁ, মেন্স পর্যন্ত।
ঠিক আছে, এগুলোর ভিতরে কি কি পাবে দর্শক? দুইটা পকেট আছে,
হ্যাঁ, দুইটা পকেট, সাইডে পাইপিং, আপনি এলাচ
কাপ বেল দেওয়া আছে, সাইডে পাপিন দেওয়া আছে এবং এমব্রয়ডারি প্রিন্ট করা আছে নাকি?
প্রিন্ট করা আছে।
দেখি আর কিছু কালার দেখি। প্রিন্টের তো গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, প্রিন্টের গ্যারান্টি আছে।
দেখি কালো কালার দেখি একটা। ও ওয়াও, এত অনেক সুন্দর হাই কালেক্ট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাভি গর্জিয়াস করছেন। এটা কি কাপড়?
সব ব্লেজার কাপড়, শীতের মাল।
সবই ব্লেজার, ওয়ান সাইড ব্রাশ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রেটগুলা কি এভারেজ হবে নাকি সাইজ বাই সাইজ হবে?
এগুলা দুই সাইজ মিলে এক রেট, দুই সাইজ মিলে মিলে রেট।
দুই সাইজ মিলে মিলে রেট।
হ্যাঁ,
আচ্ছা দেখি আর কি কি সাইজ আছে।
এটা হচ্ছে 22।
এটা 22 সাইজ।
হ্যাঁ, 22। তারপরে এখন বড় বড়গুলো, এটা হচ্ছে 30 সাইজ।
আচ্ছা 22। এটা হলো 30 সাইজ।
30 সাইজ। এগুলো মাল ভাজা ভাজা এখানে রাখা আছে।
আচ্ছা, পরে এগুলো বান্ডিল করবেন নাকি?
হ্যাঁ, বান্ডেল করবো।
আচ্ছা জি। আর এটার ভিতরে কালার আছে কয়টা দেখি কালারগুলা
কালারও অনেকগুলো আছে, যে এগুলো দেখেন কালার, এখানে তো মিলানো নাই, এখানে অনেক কালার আছে। আপনারা আমরা মাল মিলায় মিলায় বাইন্ধা রাখবো।
মিলাই মিলাই পরে বানবেন এটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা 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 জি। তাহলে সর্বোচ্চ ছোট সাইজ কত থেকে শুরু, রেটটা কত থেকে শুরু হলো আর কত শেষ পর্যন্ত হাই কত রেট?
রেট হচ্ছে আপনার 20 থেকে 20 22 হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা থেকে শুরু
হ্যাঁ, 70 টাকা থেকে শুরু 140 টাকা পর্যন্ত।
140 টাকা পর্যন্ত। এটা কি সর্ব বড় সাইজ?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা 40 সাইজ।
এটা 40 সাইজ। দেখি আপনার মাজা নিচে লাগান তো দেখি কিরকম। ও ওয়াও, মাশাআল্লাহ, এত যে কোনো স্বাস্থ্যবান মানুষ পড়তে হবে, পড়তে পারবে।
হ্যাঁ, পড়তে পারবে।
এটা তো স্টিচ না? এটা স্টিচ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি সাইডে পকেট আছে?
না না না, এটা আপনার, হ্যাঁ পকেট আছে,
সাইডে দুইটা পকেট আছে, ডস্টিং দেওয়া আছে, পাইপিং দেওয়া আছে এবং কাপ বেল করা আছে।
আর পাইপিং আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে কালেকশন?
প্রিন্ট আছে।
হাই নেক আপনার আমাদের এখানে হাই নেক আছে তিনটা কোয়ালিটি, সলিড প্রিন্ট করা সামনে, এটা সলিডের মধ্যে প্রিন্ট।
তিনটা কোয়ালিটি হাইনেক, দেখি একটু। সলিডের মধ্যে প্রিন্ট। আচ্ছা,
হ্যাঁ, আবার আপনার স্টেপ আছে।
স্টেপ রেট কি ডিফারেন্স হবে?
হ্যাঁ, স্টেপ।
স্টেপ সলিড
এই আপনার সলিড হচ্ছে আপনার 28 টাকা করে তিন সাইজ।
আর তিন সাইজ,
হ্যাঁ, এটা আছে। আবার আপনার এর মধ্যে ই আছে, প্রিন্টও আছে, প্রিন্টেডটা আছে।
প্রিন্টও আছে। দেখি,
সলিড সামনে প্রিন্ট করা। হ্যাঁ
সলিড সামনে প্রিন্ট করা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 26 টাকা তিন সাইজ।
ওনলি 26।
হ্যাঁ, 26 টাকা তিন সাইজ।
এটা কত বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা আপনার 1.5 থেকে 5-6 বছর পড়তে পারবে।
1.5 বছর থেকে 5-7 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পড়তে পারবে।
আচ্ছা, এভারেজ সেট হবে। হ্যাঁ, এগুলা বস্তার ভিতরে কি সবই কালেকশন
এটা সুন্দর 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 কালার আছে, দেখেন এই যে কালার, সব প্রিন্ট করা আছে সলিডের মধ্যে।
প্রিন্ট করা না? আচ্ছা, আর কি আছে পাশাপাশি?
এটা হচ্ছে আপনার স্টেপ, স্টেপ।
এটা হচ্ছে স্টেপ না ভাই? আর কি আছে ভাই?
এই যে ভাই, এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট, প্রিন্টের কাপড়।
এটা অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, এই তিনটা কোয়ালিটি আমাদের এখানে হাইনে গেছে।
আচ্ছা, তিনটা কোয়ালিটি, রেট তো একই হবে নাকি?
হ্যাঁ, রেট একই।
একই। আচ্ছা, তো আর কি আছে?
আর এখানে আছে আপনার কাপ বেলের পকেট মাল।
কাপ বেলের পকেট মাল দেখি আমরা একটু, দাঁড়ান এক মিনিট দাঁড়ান। জি, কাপ বেলের পকেট মাল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাপ বেলের পকেট মাল। এটা হচ্ছে সর্ব বড় সাইজ, 26, এটা আপনার 16 থেকে 26 পর্যন্ত রিসু মিলা মাল।
সর্ববড় সাইজ, রেশু মেলানো না? এটার ভিতর দুইটা পকেট আছে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে দুইটা পকেট আছে, কাপ বেল মেশিন।
আচ্ছা, এটা কি ব্লেজার কাপড়?
আবার হ্যাঁ, ব্লেজার কাপড়, সামনে জস্টিং আছে, একটা প্রিন্ট আছে, প্রত্যেকটা মালের প্রিন্ট আছে।
প্রিন্ট আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালে প্রিন্ট আছে না? আচ্ছা, তো এইগুলা কি কয় পিস করে বান্ডিল করছেন এগুলা?
এগুলো 12 পিস করে বান্ডেল করা কাপ বেলের মাল।
আর এটা
এটা হচ্ছে আপনি ওই যে মাল ওই ঘরে প্রথমে দেখালাম, ওই মালটা আপনার বান্ডেল করা মালে, বান্ডেলে যে এরকম হবে।
হ্যাঁ বান্ডিল এনে কয় পিস?
এখানে 25 পিসের বান্ডেল করা আছে এক সাইজে।
এক সাইজে 25 পিস করে বান্ডিল করা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 26 সাইজ।
আচ্ছা, এটা কি 26 সাইজের বান্ডিল?
হ্যাঁ, 26 সাইজের মাল।
হ্যাঁ, মানে প্রতি সাইজে বান্ডিল 25 করে, 25 পিস করে।
হ্যাঁ হ্যাঁ, বান্ডেল 25 পিস করে।
আচ্ছা, কালার কয়টা আছে সর্বনিম্ন?
কালার এখানে সর্বনিম্ন 10 থেকে 12টা করে কালার হবে।
10টা থেকে 12টা কালার। স্টক কি আছে ভরপুর?
হ্যাঁ, স্টক আছে।
আচ্ছা, আর এটা তো 12 পিস করে বান্ডিল করা এভারেজ রেট। হ্যাঁ, এটা সর্বছোট ছোট সাইজটা কোনটা?
হ্যাঁ, আবার আছে।
এটা সর্বছোট সাইজটা,
এটা সর্বছোট সাইজ তো ওই সাইডের সামনে।
এটা সর্বছোট সাইজ।
এটা হচ্ছে
দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ এটা সর্বছোট সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে সর্বোচ্চ ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল কালারগুলা, আর সবই ব্লেজার। এটা রেটটা কত
হ্যাঁ, এটা আবার রেট হচ্ছে আপনার 50 টাকা।
এভারেজ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আর কি আছে?
এখানে আছে সুইপ শার্ট আছে আমাদের এখানে, সুইপ শার্ট, এই যে সুইপ শার্ট,
সুইপ শার্ট দেখি আমরা একটু।
এটা কি সুইপ শার্ট? হ্যাঁ, এটা কয়টা সাইজ?
হ্যাঁ, সুইপ শার্ট। এটা সাইজ হচ্ছে 4টা।
কি কি সাইজ?
এটা সাইজ হচ্ছে আপনার 14, 16, 18, 20।
14, 16, 18, 20। কালার কয়টা হবে?
কালার ভাই এগুলো খালি কালার মালি, এখানে অনেকগুলো কালার, খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন কালার।
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন, কালারগুলো উল্টান আর দিকে লোকেশনটা পাশাপাশি বলে দেন।
লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়ি আমবাগ সানমুন মার্কেট।
জি, সানমুন মার্কেট। আপনাদের নাম্বার? আমরা এই যে ওনাদের এই যে মেমুটা আমরা একটু যদি শো করে দিই, এই যে এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কথা বলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন ওনাদের লোকেশন অনুযায়ী, আর যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।